আসসালামু আলাইকুম। সৌদি আরব রিয়াদ বাথা থেকে রোমান আছি আপনাদের সাথে। কেমন আছেন? স্বপ্ন মানুষের সীমাহীন, সীমানা পেরিয়ে দেশ থেকে দেশান্তরে। স্বপ্ন মানুষের কত রকমই না হয়, তেমনই স্বপ্ন আছে অনেকের জাপানে যাওয়ার। জাপান স্বপ্নের মতো একটা দেশ, অনেকেই এই স্বপ্ন পূরণ করতে চান। জাপানে যাওয়া অনেকের কাছে স্বপ্নের ব্যাপার, আর সেই স্বপ্ন পূরণের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিস রিয়াদ বাথা বাংলা মার্কেট। জাপানের ই ভিসা আমরা করে দিচ্ছি গ্যারান্টি সহকারে। আপনার জাপানের ভিসা করে দিব গ্যারান্টি সহকারে। সৌদি আরব থেকে বা মিডল ইস্ট থেকে যদি আপনারা আবেদন করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার কাগজপত্র আমরা করে দিব। ভিসা আবেদনের জন্য কি কাগজপত্র প্রয়োজন সে বিষয়ে কথা বলবো এখন। পাসপোর্টের মেয়াদ থাকতে হবে ছয় মাসের, ইকামার মেয়াদ থাকতে হবে তিন মাস, ছবি প্রয়োজন, অর্থাৎ পাসপোর্ট সাইজের আপনার ছবি দিবেন। আর প্রয়োজন এক্সিট রিএন্ট্রি পেপার। এই ডকুমেন্টসগুলো প্রয়োজন জাপানের ভিসা আবেদনের জন্য। কতদিনের ভিসা পাচ্ছেন? তিন মাসের ট্যুরিস্ট ভিসা পাবেন। ভিসা পেতে কতদিন সময় লাগবে? ভিসা পেতে সময় লাগবে পঁচিশ দিন। এই স্বপ্ন পূরণে আমাদের সাথেই থাকুন। শুধু জাপান নয়, আরো অনেক দেশ যেগুলো আপনাদের স্বপ্ন, সেই দেশে স্বপ্ন পূরণের জন্য আমাদের যোগাযোগ করুন। যেতে হবে না, কাজ করতে হবে না, দেখে যেতে পারেন আমাদের অফিস। কাজের মাধ্যমে আস্থা অর্জন করব। আমরা আছি আপনাদের সাথে। ভিজিট ভিসায় খরচ খুবই কম। জাপানের একটা ভিজিট ভিসা যদি আপনার পাসপোর্টে থাকে বা আপনার যদি জাপানে ভ্রমণ করা থাকে, আপনার জন্য অনেক দেশে যাওয়ার সুযোগ তৈরি হবে। যেমন একটা উদাহরণ বলি, যদি জাপানের ভিসা থাকে তাহলে মেক্সিকোতে ভিসা পাওয়া অনেক সহজ। সুতরাং এরকম আরো অনেক ইনফরমেশন পেতে এবং সেবা পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিস রিয়াদ বাথা বাংলা মার্কেট।